SSC.
Commissioner সম্মানিত উপস্থিতি উপস্থিত হয়েছে। বিশেষ করে
Thank you, sir.
ফতেপুরের একজন উজ্জ্বল মানুষ ডক্টর তোফায়েল আহমেদ, সারা দেশব্যাপী এবং দেশের বাইরেও ইনির সুনাম এবং সুখ্যাতি আছে পাণ্ডিত্যের জন্য এবং জাতির প্রতি তার নানা রকমের অবদানের জন্য। ইনি সাধারণভাবে স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসাবে বাংলাদেশে পরিচিত। স্থানীয় সরকারের জন্য সরকার যে সংস্কার কমিশন করেছেন, সেই সংস্কার কমিশনের প্রধান কমিশনার ইনি, ইনি প্রধান ব্যক্তি এবং তার জ্ঞান গরিমা দিয়ে আমরা বর্তমান সরকার, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, স্থানীয় সরকারে উন্নতি ঘটানোর চেষ্টা করছেন। তো সেদিক থেকে আমাদের অনেক কৃতজ্ঞতা প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদের প্রতি। আজকে এখানে আসা ডক্টর তোফায়েল আহমেদের কারণেই। ইনি আমাদের তো ছোট ওই ছাত্র জীবনে এই অঞ্চলে পড়াশোনা করার কারণে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে ফতেপুরের সাথে একটা সম্পর্ক তো, আমার ব্যক্তিগত সম্পর্ক তো ছিল। এখানে আসা হয়েছে বহুবার এই গ্রামে। তো সেই স্মৃতিটা একটু ঝালাই করে নেওয়া এবং ইনির উদ্যোগে এখানে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো একটু দেখে যাওয়া এবং এর থেকে ও একটু জ্ঞান লাভ করার বিষয়ও আছে। তো ফতেপুর গণপাঠাগার এখানে এসে বুঝলাম যে এটা নতুন পাঠাগার নয়। যিনি এখানে ইয়ে করলেন, ইনি বললেন যে 75 সালের পরে এই পাঠাগারটি প্রতিষ্ঠিত হয়েছিল। নানা কারণে হয়তো সেটা সেই অবয়বে থাকেনি, এখন আবার নতুন করে এটা শুরু হচ্ছে। এই পাঠাগার আমার ধারণা ডক্টর তোফায়েল আহমেদের স্মৃতিকে বহন করবে, শুরু করেছিলেন তারা, এবং এটার আলোকবর্তিকাটা এখন পরবর্তী প্রজন্মের হাতে ইনি সোপর্দ করে যাচ্ছেন। এটা একটা বিশাল ভালো কাজ। আমি এটার সাফল্য কামনা করি এবং এটা এই অঞ্চলে আলোকবর্তিকা ছড়াক, বইয়ে বই আর বই দিয়ে ভরে যাক এই প্রাঙ্গণ এবং পাঠকদের আকৃষ্ট করুক এখানে এসে বই পড়ার জন্য। আমি সকলকে ধন্যবাদ জানাই এই অল্প সময়ে আপনারা যে আন্তরিকতার পরিচয় দিয়েছেন, যেভাবে আমাদের এখানে বরণ করেছেন, সব কিছুর জন্য। আরেকটু সময় আমাদের হাতে থাকলে আপনাদের সাথে আরও খোলামেলা কথা বলা যেত, কিন্তু আমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা সন্ধ্যার আগেই আমাদের শেষ করতে হবে।
সরকারি কর্মকর্তা নন, উনি লেখক বটে। ওনার নিজের লেখা তিনটা বই এখানে লাইব্রেরিতে, আটটা বই উনি দিয়ে গেছেন।
আটটা।
তো সেই হিসাবে এটা আমাদের জন্য একটা বিরাট পাওনা। মানে লেখক নিজেই আমাদেরকে এই বইগুলো দিয়ে গেছেন। তা আমরা এটা চিরদিন স্মরণ রাখবো। তা আমরা আজকে ক্ষমা চাই একটু, দিঘির কাজটা অনেক বড় কাজ। এটা ফতেপুর স্টুডেন্ট ফোরাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা একটা